ট্রেনের সময় তো পার হয়ে যাচ্ছে, এখন আসছে না। কিরে, কি অবস্থা, ভালো আছস? বন্ধু, ট্রেনে আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না বন্ধু, আমার আসতে কোনো সমস্যা হয় নাই।
ও আচ্ছা, ঠিক আছে, চল তাহলে বাসায় যাই। থাক বন্ধু, ওদের সাথে ঝামেলা করিস না, ওরা খারাপ লোক। এই, আমি গাজীপুর আসছি রাজত্ব করার জন্য, আমার উপর রাজত্ব করবো ওই। থাক বন্ধু, যাইস না, ওরা খারাপ লোক।
হুম।
পকেট খালি রে, চান্দি বান্দি গরম। তোরা কি করস?
বড় ভাই, আগের মতো তো স্টেশনে মক্কেল টক্কেল আসে না।
এখন কি করা যায়? পকেটে তো টাকা পয়সা নাই। চান্দি গরম রে, চান্দি গরম। কি রে, তোর কি হয়েছে? এত হাঁপাইতেছিস কে? সাব্বাস বেটা, এতদিন একটা কামের কাম করছস। ওই সে ওর কাছ থেকে।
ওই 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 ওই, ওয়ালেটটা আমার।
কিরে, ওটা কেঠা? তোর মামু নাকি?
ভাই, ওরা এই মানি ব্যাগ নেবার লাগে আইছে।
ওই তুই সর। এই, যেটা আমার পকেটে একবার ঢোকে ওটার বাইর হয় না।
ভাই, ওয়ালেটটা আমার, দিয়ে দেন।
ওই কয় কি, ওয়ালেট বলর নিব। ওই ধর।
দোস্ত, এখানে একটা গার্মেন্টস কর্ম, গরিব দুঃখী লোকজন নিয়ে কাজ করে খাইতে পারে।
আসলে জিনিসটা অনেক সুন্দর হবে, সত্যি জিনিসটা অনেক ভালো হবে এখানে একটা গার্মেন্টস দিলে।
দোস্ত, তাহলে তোমার কথা ঠিক, এখানে আমি একটা গার্মেন্টস তুলবো।
ভাই।
কি বা তোরা তো অরণ্য, কি হয়েছে তোদের এই অবস্থা কেন?
ভাই, কামালকে মাইরা ফেলাইছে।
এনে কি করছিস রে তোরা? কোন নাকরি পলাইছে রে? চল আমার সাথে চল। ওই থাম। বড় ভাই, আপনি আমার এলাকায় কখন আসেন?
শামসু, গাজীপুর আইসি আমি রাজ করতে।